আসসালামু আলাইকুম। আমাদের ব্যবহৃত ডেস্কটপ, ল্যাপটপ বা মোবাইল, এই ডিভাইসগুলোকে আমরা কিন্তু সবসময় একটা শঙ্কার মধ্যে থাকি যে আমাদের ডিভাইসগুলোতে কখন ভাইরাস আক্রমণ করে বা সাইবার আক্রমণ হয়, আমাদের ফাইলগুলো যে কোনো সময় নষ্ট হতে পারে। তো এই ফাইলগুলোকে আমরা কিভাবে সুরক্ষিত রাখবো বা আমাদের কম্পিউটারকে কিভাবে সুরক্ষিত রাখবো, এই জন্যে খুব বেশি কিছু করা লাগবে না। 5টা টিপস মিনিমাম, এই 5টা টিপস আপনাদেরকে মেনে চলতে হবে। যদি মেনে চলতে পারেন তাহলে আপনি আপনার কম্পিউটার বা ল্যাপটপকে বা আপনার ব্যবহৃত ডিভাইসটিকে আপনি সুরক্ষিত রাখতে পারবেন সাইবার আক্রমণ বা ভাইরাসের হাত থেকে। 5টার প্রথম যেটা, 1 নাম্বার যেটা, সেটা আমরা অপরিচিত, আমাদের সামনে অনেক লিঙ্ক চলে আসে বা অপরিচিত মেইল আসে, আমরা এই অপরিচিত মেইলগুলোতে কোনো সময়ই ভুল করেও ক্লিক করব না। আমরা আমাদের পরিচিত বা আমাদের যেগুলো একেবারে ভালো সোর্স আমরা সেগুলোতেই ক্লিক করব, বা আমাদের কাজের জিনিসের বাইরে আমরা কোনো জায়গায় ক্লিক করব না। 2 নাম্বার যেটা, সেটা আমাদের বিভিন্ন সফটওয়্যার ডাউনলোড করার প্রয়োজন পড়ে। আমরা সফটওয়্যারগুলো ডাউনলোড করার সময় অবশ্যই আমরা আমাদের পরিচিত যে সার্ভারগুলো আছে বা পরিচিত সাইটগুলো থেকেই আমরা ডাউনলোড করব, আমাদের জানাগুলোর থেকে ডাউনলোড করব। আর যেটা 3 নাম্বার যেটা, সেটা আমরা কিন্তু অ্যান্টিভাইরাস নিয়ে সবাই একটু অসতর্কতার সাথে কাজ করি। আমরা অ্যান্টিভাইরাস নিয়ে আমরা খুব বেশি চিন্তা করি না। অবশ্যই আমাদের অ্যান্টিভাইরাসকে সব সময় আমরা আপডেট রাখবো। আর যেটা 4 নাম্বার একটা গুরুত্বপূর্ণ কথা, এটা অনেক গুরুত্বপূর্ণ, আমরা আমাদের দেশে কিন্তু কম্পিউটারের যে উইন্ডোজ বা অপারেটিং সিস্টেম যেটা ইউজ করি, এটা কিন্তু পাইরেটেড, অরিজিনাল ওএস কিন্তু আমরা অনেকেই ইউজ করি না। আর যেটা পাইরেটেড সেটা কিন্তু মাইক্রোসফট পারমিশন দেয় না, যার কারণে আমাদের কিন্তু ওইটা সিকিউর থাকে না, যে কোনো সময় আমাদের ফাইলগুলো নষ্ট হতে পারে। আর 5 নাম্বার যেটা করবেন, সেটা অবশ্যই আমাদের যে গুরুত্বপূর্ণ ডাটা আছে সেইগুলো আমরা বিভিন্ন ড্রাইভ, গুগল ড্রাইভ আছে বা আমাদের হার্ড ডিস্ক বা যে কোনো কয়েকটা জায়গায় আমরা রাখবো। এটা প্রতিনিয়ত যদি রাখি, যদি একটা জায়গা নষ্টও হয় তাহলে আরেকটা জায়গায় রাখতে পারবো। কি কারণে আমরা এগুলো এত কাজ করব? কারণ যদি আমাদের ফাইলটা নষ্ট হয়ে যায়, আমাদের কম্পিউটারে যে ফাইল, আমাদের গুরুত্বপূর্ণ যে ফাইল বা ডকুমেন্টসগুলো থাকে, এইগুলো যদি একবার কোনো হ্যাকার বা ভাইরাস দ্বারা আক্রান্ত হয়, তাহলে কিন্তু এই ফাইলটা ফেরত আনতে তখন কিন্তু আমাদের এই বাংলাদেশি টাকায় আর কাজ হবে না, তখন আমাদেরকে ডলার খরচ করে ফাইলগুলো ফেরত আনতে হবে। সেই ডলারের অ্যামাউন্টটা একেবারে কম না, 100 থেকে 200 বা মানে ফাইলের আপনার গুরুত্বের উপর নির্ভর করবে, আপনার ফাইলের কতটা গুরুত্ব তার উপর নির্ভর করে তারা চার্জ করে যে আপনার এটা রিকভার করতে কত টাকা নেবে। তো আমরা এইগুলোর হাত থেকে মুক্তি পেতে একেবারে সহজেই 5টা টিপস মেনে চলবো ইনশাআল্লাহ। মেনে চললে আমাদের কম্পিউটারটা সুরক্ষিত থাকবে। আসসালামু আলাইকুম।